জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের রেজাল্ট প্রকাশের বিষয়টি নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট, এমনকি তোমাদের সকলের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ এমনকি বিরাট একটি সুখবর বলতে পারো। যে বিষয়ে আমরা আজকে এই ভিডিওতে সেই আপডেট জানানোর চেষ্টা করব। আমরা রিসেন্টলি গতকালকে এই পুরো বিষয়ে সেই আপডেট আমরা দেখতে পেয়েছি। তোমাদের আসলে যাদের রেজাল্টটা আসলে খারাপ আসবে, এমনকি এমনকি দেখা যাচ্ছে এখানে যাদের আসলে একটি বিষয় ফেল আসবে, তারপরও তোমরা কিন্তু তোমাদের রেজাল্টটা পাওয়ার একটি পসিবিলিটি কিন্তু এখানে তৈরি হয়েছে। তবে প্রথম ধাপে যদি তোমাদের এরকম কোনো একটি বিষয় ফেল চলে আসে বা তোমাদের not promoted দেখায়, সেক্ষেত্রে পরবর্তী আরেকটি সুযোগ কিন্তু এখানে তোমাদের জন্য দেওয়ার একটি সম্ভাবনা কিন্তু এখানে তৈরি হয়েছে। তো সেই বিষয়ে যে আমরা আপডেট যেই বিজ্ঞপ্তিটি সেটা আমরা তোমাদের সামনে এখানে ওপেন করব, যে বিষয়গুলি তোমাদের সকলের জন্য অনেকটা কাজে লাগবে। এমনকি এখানে একটা বিষয় বলে রাখি, তোমাদের ইনস্ট্যান্ট তোমাদের যদি রেজাল্টটা খারাপ হয়ে থাকে, সেক্ষেত্রে পরবর্তী সাত দিন পরে কিন্তু তোমাদের আরেকটি একটা সুযোগ দেওয়া হয়। ভোট চেঞ্জের মাধ্যমে কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের শিক্ষার্থীদের তোমাদের রেজাল্টটা কিন্তু পরিবর্তন হয়ে আসে। তো এই বিষয়ে তোমরা আমাদের চ্যানেল থেকে সাপোর্ট পাবে। তো এখন আমরা তোমাদেরকে আমরা সেই বিজ্ঞপ্তিটি দেখাচ্ছি, সেই বিজ্ঞপ্তিটি কিন্তু দেখা যাচ্ছে এখানে এই বছর থেকে কিন্তু স্টার্ট হয়েছে। আমরা এখানে যতটুকু আমরা এখানে দেখতে পেলাম, তো আমরা এখান থেকে সেই বিজ্ঞপ্তিটি ওপেন করছি, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। ওকে, তো তোমরা এখানে অলরেডি একটি বিজ্ঞপ্তি কিন্তু এখানে দেখতে পাচ্ছ, এটা আঠারো তিন দুই হাজার পঁচিশ, অর্থাৎ গতকালকে আঠারো তারিখ গিয়েছে, আঠারো মার্চ। তো গতকালকে এটা অনার্স চতুর্থ বর্ষের যাদের আসলে রেজাল্টটা তিন চার মাস আগে প্রকাশ হয়েছিল, কিন্তু যাদের আসলে যারা আসলে ফেল করেছিল তাদের রেজাল্টটা কিন্তু আবার পুনরায় এখানে একটা শর্ত সাপেক্ষে তাদের রেজাল্টটা দিয়ে দেওয়া হয়েছে। তো এরকম অপরচুনিটি কিন্তু তোমরাও পেতে পারো, অর্থাৎ তোমরা যারা ভালো রেজাল্ট করবে তো তাদের তো আসলে সমস্যা নেই। তবে তোমাদের মধ্যে যারা আসলে রেজাল্ট খারাপ করবে বা কোনো একটি বিষয় ফেল হবে বা not promoted হবে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে দ্বিতীয় ধাপে কিন্তু তোমাদের এই ফলাফলটা কিন্তু প্রকাশ হওয়ার একটি সম্ভাবনা কিন্তু এখানে তৈরি হয়েছে। যেহেতু এখানে আমরা এখানে দেখতে পেয়েছি অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার ফলাফলটা এখানে আবার দ্বিতীয়বারের মতো যারা আসলে ফেল করেছিল তাদের রেজাল্টটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, আমরা এই পুরো বিষয়টি আমরা তোমাদের একদম দেখিয়ে দিচ্ছি। এখানে এখানে আঠারো তিন দুই হাজার পঁচিশ কালকে এটি প্রকাশ করা হয়েছে, এমনকি যে বিজ্ঞপ্তিটি রয়েছে আমরা একটু নিচে আসি। সে আসলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি করোনা মহামারী, রাজনৈতিক অস্থিরতা ও জুলাই বিপ্লবের কারণে শিক্ষার্থীদের শিক্ষা জীবন দীর্ঘ হওয়ায় তাদের আকুল আবেদনের প্রেক্ষিতে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় অকৃতকার্য পরীক্ষার্থীদের যে কোনো একটি পত্রে শর্ত সাপেক্ষে গ্রেস নম্বর প্রদান করে অদ্য আঠারো তিন দুই হাজার পঁচিশ তারিখে ফলাফল প্রকাশ করা হলো। অর্থাৎ গতকালকে অনার্স চতুর্থ বর্ষে যারা আসলে not promoted ছিল বা কোনো একটি বিষয়ে যাদের আসলে ফেল চলে আসছিল তাদের রেজাল্টটা আবার দ্বিতীয়বারের মতো তাদের রেজাল্টটা প্রকাশ করা হয়েছে। তো এখানে আমরা দেখতে পেলাম আসলে অকৃতকার্য হয়ে কিন্তু এখন তারা আসলে তাদেরকে গ্রেস নাম্বার দেওয়া হয়েছে। গ্রেস নাম্বার হচ্ছে দয়া বা দাক্ষিণ্য যে নাম্বারটা দেওয়া হয় যারা আসলে ফেল করে তাদেরকে পাস করানোর জন্য এক্সট্রা যে তাদের জন্য যে নাম্বারটা বরাদ্দ করা হয় সেটা হচ্ছে গ্রেস নাম্বার। এরকম যদি তোমাদের অপরচুনিটির প্রয়োজন হয় তোমরা কিন্তু এই বছরে এই অপরচুনিটি তোমরা পাচ্ছ। তো এটা হচ্ছে ওভারঅল তোমাদের যে লাকের উপর একটা নির্ভর করছে, যাদের আসলে রেজাল্টটা খারাপই আসবে তারপরেও কিন্তু দেখা যাচ্ছে এখানে চিন্তার কোনো কারণেই তোমাদের এরকম একটি অপরচুনিটি কিন্তু দেওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তারপরে এই বিষয়ে তোমরা আপডেট পাবে আমাদের এই চ্যানেল থেকে। তো তোমাদের এই এটা ফলাফল নিয়ে অবশ্যই তোমরা চিন্তা ভাবনা টেনশন করবে না। এমনকি তোমাদের এই ফলাফলটা দেখার জন্য কিন্তু এখানে যে ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে এই বিষয়ে কিন্তু তোমরা এখান থেকে একদম প্র্যাকটিক্যালি তোমাদের রেজাল্টটাকে চেক করে নিয়ে দেখতে পারবে। এছাড়া আমরা তো রয়েছি, তোমাদের যখন রেজাল্টটা পাবলিশ হবে আমরা তোমাদেরকে সব কিছু ইনফরমেশান দিব, এমনকি অনলাইনে থেকে তোমাদের রেজাল্টটা দেখে দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের কে কোন জায়গা থেকে রয়েছে একটু আমাদেরকে জানিও, আমরা তোমাদেরকে পুরো বিষয়ে আপডেট জানাবো। এছাড়া সর্বদা সব কিছু ইনফরমেশন বা অনার্স লেভেলের সকল ইনফরমেশান আমাদের এই চ্যানেল থেকে পাবে। বা তোমরা যারা ফেল করবে বা কোনো একটি সাবজেক্টের মধ্যে যদি অকৃতকার্য হয়ে যাও বা এখানে বেশ কয়েকটি সাবজেক্টে যদি তোমাদের খারাপ হয়ে থাকে, সেই ক্ষেত্রে এই বিষয়গুলিকে তোমরা কীভাবে ওভারকাম করবে, কী স্টেপ নেওয়া যায় ওই সময়টাতে, তো এই পুরো বিষয়ে কিন্তু আমাদের চ্যানেল থেকে সাপোর্টগুলি পাবে। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।